আগামী রবিবার তৃতীয়বারের জন্য শপথ নিতে চলেছেন প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী। এনডিএ জোট সরকার গঠন করতে চলেছে, কারণ তারা লোকসভা ভোটে একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে। বিজেপি যেখানে চারশো পার করার দাবি জানিয়েছিল, আবকি বার চারশো পার, কিন্তু বিজেপি কিছুটা হলেও মুখ থুবড়ে পড়েছে এবার লোকসভা ভোটে। দুশো চল্লিশ আসনই আটকে গেছে বিজেপি। সেখানে ইন্ডিয়া জোট দুশো চৌত্রিশটি আসন পেয়েছে, আর তাতেই কিন্তু গোটা দেশ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছেন অভিষেক ব্যানার্জির নেতৃত্বে ইন্ডিয়া জোটের অন্যান্য নেতৃত্বরা। কারণ তারা বিরোধীদের একজোট করে সরকার গঠনের লক্ষ্যে এগিয়ে চলেছেন, কারণ হাতে এখনও পাঁচ বছর বাকি। আগামী রবিবার তৃতীয়বারের জন্য এনডিএ জোট সরকার গঠন করলেও পাঁচ বছরে খেলা কিন্তু যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে। তবে মোদীর শপথের আগেই বড় সড় ধাক্কা এনডিএ জোটে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এনডিএ জোট ছাড়তে চলেছে শরিক দল, এমনই কিন্তু খবর উঠে এলো। আর এই খবরই কিন্তু উত্তাল একেবারে দিল্লি। লোকসভা ভোটে টান টান উত্তেজনার মধ্য দিয়ে লড়াই চলেছে। তবে গোটা দেশের নিরিখে সবথেকে বেশি আসন পেয়েছে বিজেপি। তবে বেশি আসন পেলেও দুশো বাহাত্তর ম্যাজিক ফিগারকে ছুঁতে পারেনি, এখনও অনেকটাই বাকি। তাই কোনো শরিক দল যদি একটু এদিক ওদিক করেন, যদি এনডিএ জোট ছাড়েন, তাহলেই কিন্তু ধাক্কা খেতে পারে এনডিএ সরকার, এমনই মত রাজনৈতিক মহলে। আর তার আগেই আগামী রবিবার শপথের আগেই কি এবার বড় সড় ধাক্কা খেতে চলেছে এনডিএ জোট? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে থমকে গেছে মোদির জয়রথ। চারশো পারের স্লোগান দিয়ে ভোটের ময়দানে নামলেও দুশো চল্লিশেই থমকে গেছে গেরুয়া শিবির। একক সংখ্যাগরিষ্ঠতাও হারিয়েছে দল। এই পরিস্থিতিতে সরকার গঠনে এনডিএর শরিক দলগুলির দিকে তাকিয়ে বিজেপি হাইকমান্ড। দুই বড় দল নীতিশ কুমারের জেডিইউ এবং চন্দ্রবাবু নাইডুর টিডিপি লিখিতভাবে বিজেপিকে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছে। তারপর রাষ্ট্রপতির কাছে সরকার গঠনের দাবিও জানিয়েছে এনডিএ। কিন্তু তা সত্ত্বেও যেন নিশ্চিন্ত হতে পারছেন না গেরুয়া শিবিরের শীর্ষ নেতারা। একদিকে মন্ত্রিত্ব নিয়ে ক্রমেই চাপ বাড়াচ্ছে জেডিইউ এবং টিডিপি। দুই দলই বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব দাবি করেছে। অন্যদিকে এরই মধ্যে বিজেপির চিন্তা বাড়ালো আরেক শরিক রাষ্ট্রীয় লোকবল আরএলডি। সংসদের সেন্ট্রাল হলে এনডিএর বৈঠক আয়োজিত হয়। সেই বৈঠকে নরেন্দ্র মোদীর মঞ্চেই ছিলেন জেডিএসের এইচডি কুমারস্বামী, জনসেনা পার্টির প্রধান পবন কল্যাণ, টিডিপির চন্দ্রবাবু নাইডু, জেডিইউর নীতিশ কুমার, শিবসেনার একনাথ শিন্ডে, এলজেপিআর এর চিরাগ পাসওয়ানরা। কিন্তু মঞ্চ থেকে দূরে অনেকটা পিছনে বসেছিলেন আরএলডির জয়ন্ত চৌধুরী। আর তা নিয়ে শুরু হয়েছে নয়া জল্পনা। তবে কি এনডিএর প্রতি ক্ষুব্ধ জয়ন্ত? লোকসভা ভোটে বিজেপির জোট সঙ্গী রাষ্ট্রীয় লোকবল বা আরএলডি উত্তরপ্রদেশে দুটি আসন জিতেছে। লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের প্রাক্তনী জয়ন্ত বিরোধী জোট ইন্ডিয়ার অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য। পশ্চিম উত্তরপ্রদেশের জাট বলয়ে জয়ন্ত চৌধুরীর ব্যাপক প্রভাব রয়েছে। গত মার্চে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিংয়ের নাতি তথা প্রয়াত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অজিত সিংয়ের ছেলে জয়ন্ত অখিলেশের হাত ছেড়ে বিজেপির হাত ধরেন। ফলে ইন্ডিয়া জোটের প্রতি তাঁর দুর্বলতা থাকতেই পারে। যদিও এই বিষয়টি নিয়ে জলঘোলা করতে নারাজ আরএলডি। দলের তরফে এনডিএর বৈঠকে জয়ন্তর পিছনে বসার বিষয়টিকে ছোট ঘটনা বলে উল্লেখ করা হয়েছে। চৌঠা জুন নির্বাচন কমিশন দেশের পাঁচশো তেতাল্লিশটি লোকসভা আসনের ফলাফল ঘোষণা করেছে। ভারতীয় জনতা পার্টি দুশো চল্লিশটি আসন জিতেছে, কংগ্রেস নিরানব্বইটি আসন জিতেছে। অখিলেশ যাদবের সমাজবাদী পার্টির ঝুলিতে গিয়েছে সাঁইত্রিশটি আসন, মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস উনতিরিশটি আসন, ডিএমকে বাইশটি, টিডিপি ষোলোটি এবং জেডিইউ বারোটি আসন জয়লাভ করেছে। তার মধ্যেই কিন্তু মমতা ব্যানার্জির নেতৃত্বে নির্দেশে অভিষেক ব্যানার্জি তিনি কিন্তু গোটা দেশ জুড়ে ছুটে বেড়াচ্ছেন, কারণ ইন্ডিয়া জোটের অন্যান্য শরিক দল বিরোধীদের একজোট করার চেষ্টা চালাচ্ছেন, যাতে বিরোধীদের একজোট করে ইন্ডিয়া জোট একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে পারে। এমনকি চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের সাথে ইতিমধ্যেই ফোনে যোগাযোগ করেছে কংগ্রেস নেতৃত্বরা। চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারকে যাতে ইন্ডিয়া জোটে নিয়ে আসা যায় তার জন্য তোড়জোড় শুরু হয়ে গেছে। নীতিশ কুমারকে ইতিমধ্যেই প্রধানমন্ত্রী বা উপপ্রধানমন্ত্রী করা হবে এমন টোপ দেওয়া হয়েছে, অফার দেওয়া হয়েছে। তবে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু স্পষ্ট জানিয়ে দিয়েছেন তারা বিজেপির সাথেই এনডিএ জোটে থাকতে চান। তাই আগামী রবিবার সরকার গঠন হতে চলেছে, কিন্তু সরকার গঠনের আগেই দুই সাংসদকে নিয়ে চিন্তায় বিজেপি, আরএলডিকে নিয়ে চিন্তায় বিজেপি। কারণ এনডিএর যে বৈঠক, সেই বৈঠকে একেবারে পিছনের দিকে বসেছিলেন আরএলডির নেতৃত্বরা। সেই নিয়েই কিন্তু শুরু হয়েছে নয়া জল্পনা। আর এই ঘটনাকে আরএলডি শিবির ছোট ঘটনা বলে উল্লেখ করেছে, এই নিয়ে জলঘোলা করতে রাজি নয়। তবে রাজনৈতিক মহলের কিন্তু একটা প্রশ্ন উঠে গেছে, তবে কি এনডিএ ছাড়তে চলেছেন, ইন্ডিয়া জোটই ফের ফিরতে চলেছেন জয়ন্ত? কারণ তিনি ইন্ডিয়া জোটের অন্যতম প্রতিষ্ঠাতা। তিনি অখিলেশ যাদবের হাত ছেড়ে ভোটের আগেই বিজেপির সাথে এনডিএ জোটে যোগদান করেছেন। তাই এই আগামী পাঁচ বছরে এনডিএ জোট সরকার গঠন করলেও আগামী পাঁচ বছরের সরকার ধরে রাখতে পারবে কি না, কিংবা নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডু এনডিএ জোট ছেড়ে যদি বেরিয়ে যান তাহলে কিন্তু সরকার পড়ে যাওয়ার একটা সম্ভাবনা ইতিমধ্যেই দেখা দিচ্ছে। তাই এই পাঁচ বছর কিন্তু স্বাধীনভাবে সরকার চালাতে পারবেন না নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি, এমনই মনে করছেন রাজনৈতিক মহল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিজেপি শিবিরের মধ্যে একটা কিন্তু চিন্তা থেকেই যাচ্ছে, কারণ ভারতবর্ষের মতো দেশে ঘোড়া কেনাবেচার রাজনীতি হয়, টাকা দিয়ে সাংসদদের কিনে নেওয়া হয়। ইতিমধ্যেই নানা রকম টোপ দিতে শুরু করেছেন ইন্ডিয়া জোটের নেতৃত্বরা নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুকে। তবে শেষ পর্যন্ত আগামী রবিবার সরকার গঠন হতে চলেছে, তৃতীয়বারের জন্য ক্ষমতা দখল করতে চলেছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি এনডিএ জোট। তাই আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতি তথা গোটা দেশে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্য তথা গোটা দেশবাসীর। আর তার মধ্যেই জোট সরকার গঠনের আগে যে দুই সাংসদকে নিয়ে চিন্তায় বিজেপি, আরএলডির সাংসদরা কি পদক্ষেপ নেন, তারা কি ইন্ডিয়া জোটে যোগদান করবেন, এনডিএ জোট ছেড়ে কি হতে চলেছে, সেদিকেই চোখ থাকবে গোটা দেশবাসীর।